স্টার্ট। হ্যালো স্টুডেন্টস, আজকে ক্লাস 9-এর কার্য-ক্ষমতা-শক্তি এই অধ্যায়ের অর্থাৎ physical science এর কার্য-ক্ষমতা-শক্তি চ্যাপ্টারের Part-3 video এবং এটাই হলো লাস্ট ভিডিও এই চ্যাপ্টারের জন্য। এই আমার টোটাল তিনটে ভিডিও যদি কার্যক্ষমতার উপর তোমরা দেখো তাহলে কার্য-ক্ষমতা-শক্তি এই চ্যাপ্টারের কোনো সমস্যা থাকবে না, এটা আমি আশা রাখছি। তো থার্ড ভিডিও আমরা শুরু করছি। এখানে 12-13টা কোশ্চেন আছে। কোশ্চেন নাম্বার 1, প্রমাণ করো যে গতিশক্তি ইকুয়াল টু হাফ mv square, যেখানে এম তো জানোই বস্তুর ভর, ভি হচ্ছে বস্তুর বেগ। তো এটা গতিশক্তি হাফ mv square তোমরা সবাই জানো, কিন্তু এটা প্রমাণটা তোমাদের করে রাখা দরকার। তা দেখি আমরা প্রমাণটা সলভ করি। ধরলাম তার গতির বিরুদ্ধে, পুরো ভাষা লিখবে তোমরা, গতির বিরুদ্ধে যদি এফ বল প্রযুক্ত করা হয়, তাহলে এফ বল প্রযুক্ত করে বস্তুটিকে স্থির অবস্থায় নিয়ে আসা হলো এবং এই স্থির অবস্থায় আসা পর্যন্ত সে ধরি এস দূরত্ব অতিক্রম করলো। একটু ভাষাটা ক্লিয়ার করে লিখবে, আমি মোটামুটি বুঝিয়ে দিচ্ছি। অতিক্রম করলো। তো বস্তুর ভর কি এম, এই জায়গাগুলো বিশেষ করে হাইলাইট করবে এম। আর বস্তুর ভর কি এম, বস্তুর বেগ কি ভি, কি বল প্রযুক্ত করলাম এফ, আর কতটা দূরত্ব গেল এস। তো এবারে এখানে এই প্রযুক্ত বল বস্তুর যে গতি তার বিরুদ্ধে যে বল প্রয়োগ করেছে বা বস্তুর গতিটি রক্ষা করার জন্য বা বস্তুটিকে থামানোর জন্য যে এফ বল প্রয়োগ করা হয়েছে তাতে এস দূরত্ব গেছে। তো সেখানে যে পরিমাণ তাকে থামাতে যে পরিমাণ কার্য করা হয়েছে সেটাই কিন্তু বস্তুটির গতিশক্তি। অ্যাকচুয়ালি তার গতিশক্তিকে শূন্য করা হয়েছে। তাহলে এখানে গতি কৃতকার্য মানে work done equal to F into S, কারণ কৃতকার্যের সূত্র তো তোমরা জানো কি এফ ইন্টু এস, অর্থাৎ এর যে গতিশক্তি যাকে আমরা কাইনেটিক এনার্জি বা কেই বললাম আমি, অনেক বই অনেকভাবে লেখে, তাহলে এফ ইন্টু এস। এখন কথা হলো যে বস্তুতে যে মন্দন সৃষ্টি হয়েছে সেই মন্দনকে যদি আমরা এ লিখি তাহলে এ ইকুয়াল টু কি এফ বাই এম। অনেকে ভাববে এটা কেন, তোমরা নিউটনের গতিসূত্রের চ্যাপ্টারে শিখেছো F equal to M into A, তো সেই হিসাবে এ ইকুয়াল টু কী হবে এফ বাই এম, এই এমটা এফের নিচে গেল। এই হলো বিষয়টা। তা A equal to F by M. এখন যেহেতু আমরা জানি কোনো বস্তু গতিশীল হলে তার অন্তিম গতিবেগ ভি হলে সূত্রটা কি? V square equal to U square minus 2as। কখন মাইনাস হয়? মন্দনের ক্ষেত্রে। তো যেহেতু এখানে বস্তুটি স্থির অবস্থায় আসছে, এটা হলো সাধারণ সূত্র, তাহলে তার ভি স্কোয়ারের জায়গায় কী লিখবো? 0 ইকুয়াল টু প্রাথমিক বেগ কী নিয়ে চলছিল আমরা এখানে লিখেছিলাম ভি নিয়ে, তো এখানে ইউটাকে এই প্রাথমিক বেগটা আসলে V square minus 2as, A মানে কত? এ মানে হচ্ছে F by M, F by M into S. তো এবার দেখো এখানে শূন্য যেহেতু, তাহলে আমরা এটাকে যদি বাদিকে নিয়ে আসি 2FS by M যদি বাদিকে আনি, এদিকে কি থাকবে? ভি স্কোয়ার, এই মাইনাসটা বাদিকে এসে প্লাস হয়ে গেল। তো এখান থেকে আমরা যদি শুধু এসটাকে বের করতে চাই তাহলে এম দিয়ে এটা গুণ হবে, গুণ হলে কী হবে? এম ভি স্কোয়ার বাই কত আসবে? 2F। তা এটাই যদি শক্তির জায়গায় লিখি যে আমাদের কাইনেটিক এনার্জির সমীকরণটা কেমন ছিল? এফ ইন্টু এস, তাহলে আমি পাশে লিখছি, তাহলে অতএব kinetic energy equal to F into S বা এফ ইন্টু ডি বলা আছে কিন্তু কোনো কোনো বইয়ে। এস এর মান আমরা কত পেলাম? M V square by 2F, এই যে এখানে দেখো, তো এফ আর এফ কাটলো, তো এখানে নিচে 2 থাকা মানে একে আমরা এই ফর্মেটে লিখি 1/2 m V square. তাহলে দেখো kinetic energy half equal to কী আসলো? Half M V square. তো এটাই তো সমীকরণ বা এই সূত্রটির প্রতিষ্ঠা হলো। এভাবে করবে, একটু ভাষাগুলো যা মুখে বলেছি সেগুলো একটু লিখে নেবে। এবার বলেছে অবাধে পতনশীল বস্তুর যান্ত্রিক শক্তির নিত্যতার সূত্রটি লেখো। অবাধে পতনশীল বস্তুর যে কোনো অবস্থানে মোট যান্ত্রিক শক্তির মান অপরিবর্তিত থাকে।
এটি কি হলো? অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে যান্ত্রিক শক্তির নিত্যতার সূত্র। এই যে মোট যান্ত্রিক শক্তি যে আমি বললাম, এই যান্ত্রিক শক্তি আসলে কিন্তু গতিশক্তি প্লাস স্থিতিশক্তি। স্থিতিশক্তিকে পোটেনশিয়াল এনার্জি বলে, গতিশক্তিকে কাইনেটিক এনার্জি বলে, শর্টলি এভাবে লেখা হয়। এই দুটো যোগফল অবাধে পতনশীল বস্তুর বেলা যে কোনো অবস্থানে কিন্তু এই মান অপরিবর্তিত থাকে। এবার একটা বিষয় বলেছে এখানে 3 নম্বর কোশ্চেন দেখো, জেড ইকুয়াল টু কৃতকার্য বাই ক্ষমতা। যদি তাই হয় জেড ইকুয়াল টু কৃতকার্য বাই ক্ষমতা, তাহলে জেড কোন রাশি? এবার একটা জিনিস লক্ষ্য করো যে ক্ষমতাকে যদি আমি পি দিয়ে লিখি তাহলে P equal to W by T. তো কোনাকুনি যদি জায়গা চেঞ্জ করো তোমরা, টি ইকুয়াল টু কী হবে? W by P. W মানে কি? কৃতকার্য, আর পি মানে কি? ক্ষমতা। তো আমাদের যেটা সমীকরণ দেওয়া আছে দেখো সেটা কিন্তু এই রূপেই দেওয়া আছে। সুতরাং জেডের জায়গায় কি আছে? টি। তাহলে লিখব কি? অতএব জেড সময়কে বোঝায়, মানে জেড কোন রাশি? এটা হলো সময়। তো একটু ভাষা দিয়ে লিখবে জেড কাকে বোঝাচ্ছে, তাহলে সময়কেই বোঝায়। এবারে পরের কোশ্চেনে আসি, বলেছে বাঁধের জলে কি ধরনের শক্তি সঞ্চিত থাকে? তা তোমরা উত্তর লিখবে যে বাঁধের জলে, তোমরা হয়তো জানো, তা লিখে দিচ্ছি, বাঁধের জলে অভিকর্ষীয়, খুব পারফেক্ট লিখলে এই ওয়ার্ডটা লিখতে হবে, অভিকর্ষীয় স্থিতিশক্তি জমা থাকে। যদি তোমরা লেখো শুধু স্থিতিশক্তি জমা থাকে তাহলে কিন্তু কোনো প্রবলেম নেই, কিন্তু এখানে স্থিতিশক্তি দুরকম, একটা স্থিতিস্থাপক স্থিতিশক্তি পরে উদাহরণে পাবে, আমার এখানে কোশ্চেনে আছে, আরেকটা অভিকর্ষীয়। কারণ বাঁধের জল সাধারণত অপেক্ষাকৃত উঁচু জায়গায় আটকে রাখা হয়, তা পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে উঁচুতে কোনো বস্তুকে রাখলে সেখানে যা তার সেই বস্তুর ভেতরে যে শক্তি সঞ্চিত থাকে বা জমা থাকে সেটাকে বলা হয় কি অভিকর্ষীয় স্থিতিশক্তি। এবার মনে রাখবে যে স্থিতিশক্তি কখনো নিজে কাজ করে না, এই প্রসঙ্গক্রমে বলি, স্থিতিশক্তি সর্বদাই গতিশক্তিতে রূপান্তরিত হয়ে কাজ করে। যেমন ধনুক আছে ধরো, তা ধনুকের এই শিলাটাকে, ধনুকের এই যে শিলা সেটাকে যদি তীর দিয়ে আমরা টেনে এরকম লম্বা করি, এই যে লম্বা করি, এখন এর মধ্যে কোন শক্তি সঞ্চিত হলো? এখানে স্থিতিশক্তি সঞ্চিত হলো। এটা কিন্তু স্থিতিস্থাপক স্থিতিশক্তি। যখনই এই তীরটা ছেড়ে দেওয়া হবে তখন সেটা গতিশক্তিতে কনভার্ট হয়ে কাজ করবে, অর্থাৎ তীরটি গতিশীল হয়ে কোনো বস্তুকে ভেদ করা যাই করা হোক সে কাজটি করবে। কখনোই স্থিতিশক্তি নিজে কাজ করে না, এটি গতিশক্তিতে রূপান্তরিত হয়ে কাজ করে। এবার এখানে কোশ্চেন আছে, এটা একটা নিউমেরিক্যাল মানে গাণিতিক সমস্যা। ভূপৃষ্ঠ থেকে 100 মিটার উঁচুতে অবস্থিত কোনো বস্তুর স্থিতিশক্তি হচ্ছে 60 জুল।
তো বাধাহীনভাবে পড়তে থাকলে যখন সেটা 20 মিটারে আসবে, এই সংখ্যাগুলোকে মার্ক করবে, তখন তার মধ্যে স্থিতিশক্তি কত হবে, গতিশক্তি কত হবে, দুটোই। তা ধরলাম আমরা এইরকম লিখলাম, ধরি বস্তুর ভর ইকুয়াল টু এম এবং অভিকর্ষজ ত্বরণ, আমাদের এখানে মান বসাতে লাগবে না, সেই জন্য আমি লিখছি অভিকর্ষজ ত্বরণ ইকুয়াল টু জি। অতএব 100 মিটার উচ্চতায় এর যে স্থিতিশক্তি, আমি সংক্ষেপে লিখছি potential energy m g into h মানে কত 100 এত জুল, যদি এসআই সিস্টেমে পুরোটা থাকে। তো তোমাদের কোশ্চেনে দেখো দেওয়া আছে এই স্থিতিশক্তির মান আছে কত, এম জি ইন্টু 100, এর মান হচ্ছে 60 জুল। তাহলে এখান থেকে বলো দেখি এম জির মান কত হচ্ছে, 60/100, বা তোমরা এটাকে 6/10 লিখে রাখতে পারো, এটা কাজে লাগবে। তো 20 মিটার যখন নিচে পড়লো, তাহলে 20 মিটার যখন নিচে এলো তখন 20 মিটার নিচে বস্তুর উচ্চতা কত হবে? ছিল শুরুতে 100 মিটারে, তাহলে এবার নেমে এলো 20 মিটারে, তাহলে 100 মাইনাস 20 মিটার ইকুয়াল টু কত? 80 মিটার, এটা জানোই। অতএব এখানে এই অবস্থানে স্থিতিশক্তি লিখলাম না, পোটেনশিয়াল এনার্জি ইকুয়াল টু কি? MGH, H মানে কত পেলাম? 80, বোঝা গেল? তো এই অবস্থানে তার স্থিতিশক্তি 80, mg into 80, এমজির মান কত আমরা পেয়েছি এখানে 6/10, তাহলে 6/10 ইন্টু 80, কাটলাম, 6 8 কত হলো 48, এককটা কিসে ছিল? জুলে, এখানেই জুল লিখবে, যখন মান বসাবে জুল লিখবে। তাহলে 20 মিটার নিচে তার স্থিতিশক্তি 48 জুল, আর শক্তির পতনশীল বস্তুর শক্তির নিত্যতার সূত্রে আমি কি বললাম, যে কোনো অবস্থানে তার গতিশক্তি ও স্থিতিশক্তির যোগফল বা মোট মান অপরিবর্তিত থাকে। তা মোট মান ছিল 60 জুল, আমরা হিসাব করে বুঝলাম 20 মিটার নিচে নামার পর তার স্থিতিশক্তি হলো 48 জুল। অতএব এখানে ওই নিত্যতার সূত্র অনুযায়ী এখানে গতিশক্তি ইকুয়াল টু যোগফল সর্বদাই ধ্রুবক থাকবে, মানে 60 জুল হবে। তাহলে 60 জুলের জায়গায় আমরা 48 জুল স্থিতিশক্তি আমরা পেয়ে গেছি। তাহলে মাইনাস করলে বাকিটা গতিশক্তি হবে, তাহলে কত হবে? 12 জুল। তাহলে উত্তর কোনটা কোনটা হচ্ছে আমাদের? এইটা হলো স্থিতিশক্তি আর এটা হলো গতিশক্তি। এভাবে ভাববে, আর যত নিউমেরিক্যাল পাবে, যত রকম পাবে সবগুলোই কিন্তু করার চেষ্টা করবে, তাহলে এই চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ার হবে। physical science এর ফিজিক্স পার্টের কাজই হচ্ছে এরকম, যত পারবে নিউমেরিক্যাল করবে।
6 নম্বর কোশ্চেন আছে, একটি ইঞ্জিনের ক্ষমতা 5 SP, এই কথাটির অর্থ কী বা বলতে কী বোঝো? তো লিখবে তোমরা এভাবে লিখে পরে স্টেটমেন্টটা লিখবে যে আমরা জানি 1 HP equal to 746 watt, অতএব 5 HP equal to 746 into 5 watt মানে কি জুল পার সেকেন্ড। এটাকে গুণ করলে হবে কত, যেটা আমি গুণ করেছি 3730, 3730 joule per second. তাহলে অতএব একটি পুরো বিবৃতিটি লিখতে হয়, একটি ইঞ্জিনের, এটা নিয়ম হচ্ছে পুরো বিবৃতি লিখতে হয়। ক্ষমতা 5 SP dash দিয়ে এই কোটেশন সাইন দিয়ে বলতে বোঝায় যে ইঞ্জিনটি, এই যে জুল পার সেকেন্ড মানে কি, ইঞ্জিনটি প্রতি সেকেন্ডে 3730 জুল হারে, প্রতি সেকেন্ডে এই রেটে হারে কার্য করে। কারণটা কি, কথা একবার চিন্তা করো, কার্য করার হারকে কি বলা হয়? ক্ষমতা। তাহলে ক্ষমতা ভাষাটা ওভাবেই লিখব যে প্রতি সেকেন্ডে জুল পার সেকেন্ড, প্রতি সেকেন্ডে এত জুল হারে কার্য করে। তোমরা এটাকে ফুট পাউন্ড পার সেকেন্ড হিসাবে বলতে পারতে। যাই হোক, আমাদের বলেছে 7 নম্বর কোশ্চেনে দেখাও যে ক্ষমতা ইকুয়াল টু বল ইন্টু বেগ। তো এখানে আমরা লিখব, আমরা জানি, আমি একটু ক্ষমতাকে পি দিয়ে লিখলাম, P equal to W by T. এখানে পাশে লিখবে পি মানে কি ক্ষমতা, ডাব্লু মানে কি কার্য, আর টি মানে কি সময়। এগুলো সব সময় লিখে দিতে হয়। অতএব পি ইকুয়াল টু ডাব্লু কি F into D by T. তো এবার আবার ডি কি, ডিটা হচ্ছে কি সরণ, ইকুয়াল টু এফটা সরিয়ে নিলাম, সরিয়ে নিয়ে আমি ডি বাই টি লিখলাম। সরণকে যদি সময় দিয়ে ভাগ করি সেটা কি কাকে বোঝায়? বেগকে বোঝায়। তার মানে এফ মানে কি বল, আর ডি বাই টি মানে কি হলো বেগ।
তার মানে আমরা কি পেলাম? অতএব ক্ষমতা ইকুয়াল টু বল ইন্টু বেগ। আচ্ছা, এবার বলা আছে 8 নম্বর কোশ্চেনে 2 কেজি ভরের সংখ্যাগুলো দেখবে, 2 কেজি ভরের, এটা কিলোগ্রাম মানে এসআই, তার গতিবেগ 4 মিটার পার সেকেন্ড, তাহলে গতিশক্তি কত? তো আমরা জানি গতিশক্তি, আমি কেই লিখলাম, equal to half m v square, এইভাবে স্টার্ট করবে। এখানে এম মানে বস্তুর ভর কত আছে? 2 কেজি, ভি মানে বস্তুর বেগ কত আছে? 4 মিটার পার সেকেন্ড। সঙ্গে সঙ্গে দেখবে যে আমরা যে এককগুলো লিখলাম একই একক না সিজিএসআই মেশানো আছে, মেশানো থাকলে একটাতে কনভার্ট করতে হবে। অতএব আমরা দেখছি এখানে কেজি মানে এসআই, মিটার পার সেকেন্ড মানে এসআই। অতএব kinetic energy equal to half into 2 into v square মানে 4 স্কোয়ার। এসআই সিস্টেমে গতিশক্তির একক কি? গতিশক্তি মানে কার্যের একক, কার্যের একক কি এসআই সিস্টেমে? জুল, বা শক্তির একক জুল। তো 2 দিয়ে 2 কাটলাম, 4 4 কত হলো তাহলে? 16 জুল। তাহলে গতিশক্তির মান এটা, তোমরা গতিশক্তিটা বাংলায় লিখতে পারো। এবার ক্ষমতা ইকুয়াল টু, এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন, এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন, ইন্টু সরণ। তো একটু আগে যে তোমাদের ব্যাখ্যাটা দিলাম সেখানে পি ইকুয়াল টু ফাইনালি আমরা কি পেয়েছিলাম? ডাব্লু বাই টি ছিল। তো ডাব্লু মানে কি ছিল? এফ ইন্টু ডি বাই কি টি। তাহলে এফ এর জায়গায় কী হবে? প্রথম যে প্রশ্নবোধক চিহ্ন সেখানে কি হবে? বল ইন্টু সরণ বাই নিচে টি, নিচে যে প্রশ্নবোধক চিহ্ন সেখানে কি হবে? সময়। ক্লিয়ার? আগের ব্যাখ্যাটা দেখলে এটা ইজিলি বোঝা যায়। এবার 10 নম্বর কোশ্চেন, 60 ডাব্লু মানে 60 ওয়াট ক্ষমতা সম্পন্ন একটি যন্ত্র 1 মিনিটে কি পরিমাণ কার্য করে? তাহলে কার্য ইকুয়াল টু, আচ্ছা তোমরা তো একটা জিনিস জানো, P equal to W by T, মানে ক্ষমতা ইকুয়াল টু কার্য বাই সময়। তোমাদের এই সম্পর্কটা দেওয়া আছে বইয়ে বা যুক্তিতে আছে, সংজ্ঞা অনুযায়ী আছে। তো এখান থেকে যদি বলি ডাব্লু ইকুয়াল টু কী হবে, এর নিচে 1 আছে, বজ্রগুণন করলে পি ইন্টু টি। তো এখানে এই কোশ্চেনে পি মানে ক্ষমতা কত? 60 ডাব্লু। 60 ডাব্লু মানে কি? ডাব্লু মানে ওয়াট কিন্তু, তো এই ওয়াট মানে কি? Joule per second. আর টি মানে সময় কত? 1 মিনিট। 1 মিনিট মানে কি? 60 সেকেন্ড। অতএব তো আমাদের কি কি পরিমাণ কার্য করতে বলছে, অতএব ডাব্লু ইকুয়াল টু এই যে দেখো পি ইন্টু টি, পি মানে 60 joule per second, 60 joule per second. তোমাদের একটা জিনিস এখানে বলি, জুল পার সেকেন্ডটা যদি আমি জুল বাই সেকেন্ড লিখি ইন্টু টি এর মান কত আছে 60 সেকেন্ড আছে। দেখো এই সেকেন্ড আর সেকেন্ড কেটে যাবে, তাহলে 60 ইন্টু 60 কত হচ্ছে 3600 জুল। জুল কিসের একক? কার্যের একক বা শক্তির একক। দেখো অটোমেটিক্যালি একক কেটে একদম এই মানে পৌঁছে গেল। তাহলে এটাই হবে কৃতকার্যের মান। প্রয়োজনে ভাষায় ভালো করে লিখবে। 11 নম্বর কোশ্চেন, 200 ডাইন বল প্রয়োগের ফলে একটি বস্তুর বলের অভিমুখে 4 মিটার সরণ হলো, কৃতকার্যের পরিমাণ কত? আগে লিখি, সেখানেই আমি বুঝিয়ে দিচ্ছি। আমরা জানি কৃতকার্য W equal to F into D। তো পাশে তো এগুলো লিখতে হয়, ডাব্লু কি কৃতকার্য, এফ কি বল, আর ডি মানে কি সরণ, এগুলো লিখবে। তো এখানে দেখো, এখানে আমরা কি কি পাচ্ছি সেটা আগে লিখি। এখানে এফ মানে প্রযুক্ত বল 200 ডাইন, আর কি দেওয়া আছে বস্তুর অভিমুখে সরণ, সরণ মানে হচ্ছে ডি। তো ডি ইকুয়াল টু দেওয়া আছে কি 4 মিটার। এবার সমস্যাটা কি দেখো, এই ডাইন আছে সিজিএসে, মিটার আছে এসআইতে। তো মিটারকে যদি সেন্টিমিটার করি, ডাইনে কনভার্ট করি, তাহলে মিটার থেকে সেন্টিমিটার মানে 400 সেন্টিমিটার। তোমরা এসআই কনভার্ট করে করতে পারো, কোনো অসুবিধা নেই। অতএব কৃতকার্য ডাব্লু ইকুয়াল টু এফ এর জায়গায় কি বসাবো 200, আর ডি এর জায়গায় কত বসাবো 400। তাহলে কি আসবে এককটা ডাইন ডট সেন্টিমিটার। তো 4 দুগুণ 8, 8-এর পাশে 4টা শূন্য, ডাইন সেন্টিমিটারকে সংক্ষেপে কি বলা হয় আর্গ। তাহলে এখানে কৃতকার্যের পরিমাণ 80,000 আর্গ। এটাকে তোমরা জুলে কনভার্ট করতে পারো, 10⁷ জুল ওইভাবে ভাগ করে করতে পারো, বা একবারে এসআই সিস্টেমে করে জুল লিখতে পারো। 12 নম্বর কোশ্চেন বলা আছে সিজিএস ও এসআই পদ্ধতিতে ক্ষমতার পরম এককের সংজ্ঞা দাও। এই উত্তরগুলো লেখার পদ্ধতি কি, শুরুতে লিখবে এরকম, সিজিএস পদ্ধতিতে ক্ষমতার পরম একক, ক্ষমতার পরম একক তাহলে কি? Arc per second. তো এখানে লিখবে এসআই পদ্ধতিতে ক্ষমতার পরম একক, এটা কি যেন জুল পার সেকেন্ড, বা সংক্ষেপে এটাকে কি বলা হয়? ওয়াট। এবার সংজ্ঞায় আসি। অতএব তাহলে প্রথম আমরা লিখব আর্ক পার সেকেন্ড। এর যদি আমি সংজ্ঞা লিখি তাহলে কি লিখব? সংজ্ঞাটা এরকম যে কোনো বস্তু বা কোনো ব্যক্তির, এগুলো তোমরা জানো, কোনো বস্তু বা ব্যক্তির এক সেকেন্ডে ওয়ান আর্ক কার্য করার হারকে ওয়ান আর্ক পার সেকেন্ড বলে। তাহলে আর্ক পার সেকেন্ডের সংজ্ঞাটা কি? মূল কথা এখান থেকেই বুঝবে। কেউ যদি বা কোনো বস্তু, কোনো যন্ত্র, কোনো সংস্থা এক সেকেন্ডে এক আর্ক কার্য করে, তাহলে তার ক্ষমতা, এই যে কার্য করার হার বা কার্য করলে তার ক্ষমতাকে এভাবে লেখো ভালো হবে, কার্য করলে তার, যেহেতু ক্ষমতা চেয়েছে, ক্ষমতাকে ওয়ান আর্ক পার সেকেন্ড বলে। এবার যদি বলি জুল পার সেকেন্ড বা ওয়াট, ওয়াটের সংজ্ঞা কি? ওই একই রকম, কোনো বস্তু বা ব্যক্তি বা যন্ত্র বলতে পারো, এক সেকেন্ডে এক জুল হারে কার্য করলে তার ক্ষমতাকে 1 ওয়াট বা ব্র্যাকেটে লিখবে জুল পার সেকেন্ড বলে। এই হলো দুটো জিনিসের আগে উল্লেখ করব আমরা তাদের এককটা কি, তারপরে আমরা তার সংজ্ঞা লিখব। এবার বলেছে ক্ষমতার মাত্রীয় সংকেত লেখো বা নির্ণয় করো। ক্ষমতার মাত্রীয় সংকেত, এটা কিন্তু সেকেন্ড পয়েন্ট, এই কোশ্চেনের সেকেন্ড পয়েন্ট।
যেহেতু ক্ষমতা ইকুয়াল টু কার্য বাই সময়, অতএব ক্ষমতার মাত্রীয় সংকেত, কার্যের মাত্রীয় সংকেত নিশ্চয়ই তোমাদের জানা আছে বা সেটা নির্ণয় করা দরকার। সেটা হচ্ছে, আমি এখানে সময়ের সংকেত কি, টি, এই যে সময় দিয়ে ভাগ করব। কার্যের সংকেত কি, M into L to the power 2 into T to the power minus 2। তাহলে নিচে একটা টি আছে, এখানে -2, এইটাকে যদি আমি উপরে নেই সূচকের হিসাবে, তাহলে কি আসবে ultimately, M L to the power 2 T to the power minus 3। এটা ক্লিয়ার করে কথাটা লিখে দেবে। আচ্ছা, এটা এই যে মুখে বলার ক্ষেত্রে অনেকে বলে M L square T to the power minus 3, L square বলবে না, এটা বলার নিয়ম M L to the power 2 T to the power minus 3। আর যখন মাত্রীয় সংকেত বলে তখন থার্ড ব্র্যাকেটটা দিতে হয়। বল ও সরণের মধ্যে কোণ, প্রযুক্ত বল আর সরণের মধ্যে কোণ কত হলে কৃতকার্যের মান সর্বোচ্চ হয়? তোমরা তো জানো, যদি বল আর প্রযুক্ত বল আর সরণের মধ্যে কোণ 90 ডিগ্রি হয়, তাহলে সেক্ষেত্রে কৃতকার্য